সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমরা মাঠে আসছিলাম, এখানে এই যে মাঠ, মাঠে আসছিলাম ধান লাগানো দেখতে। এখন বাড়িতে ফেরার পথ বাড়িতে ফেরার পথে আমি আপনাদের দেখাবো আমাদের চারিপাশ। এখানে যে গাছ উঠবে, রস লাগাবে। তো এখানে দেখতে পাচ্ছেন হাড়ি। পথ, মিঠি পথে হেঁটে যাই আমি। দেখেন দেখেন এখন এই যে পথ দেখেন, এখন হেঁটে যাই। দেখেন পথটা কিন্তু খুবই সিম্পল। দেখেন পুকুরটা দেখেন, বাড়ির পথে কিন্তু আমি কিন্তু এখন মাঠ থেকে বাড়িতে যাচ্ছি। দেখেন চারিপাশ কিভাবে এই দিচ্ছে না রে, তো দেখতে থাকেন। দেখেন এই যে ঘাস লাগানো ঘাসেরই। তো নিয়ে আসতে গেছিলেন। তো দেখেন এই যে মসজিদ থেকে ছেলেপেলে বের হচ্ছে, এখন মসজিদ থেকে বের হচ্ছে ছেলেপেলে। তোমাকে হাসতে সো এখন রাস্তায় আছি, দেখেন দেখেন এখন রাস্তায় আছি। দেখেন জুম্মার নামাজ পড়ে ছেলেপেলে বাড়িতে যাচ্ছে। দেখেন এই যে এখানে পুকুর, এটা হচ্ছে মসজিদ। চিনি পাইছিস? কই যাবেন, কই যাবেন? হ্যাঁ কে আবার আসতে কই যাচ্ছেন তাই কন?
আমরা তো কি যেমন আমি তো বুঝতে পারি না।
তুমি কি বুঝতে পারো?